একজন নারী, কিন্তু পাঁচজন স্বামী। মহাভারতের সবচেয়ে রহস্যময় এবং বিতর্কিত চরিত্র দ্রৌপদী। কেন দ্রৌপদীকে একসঙ্গে পঞ্চপাণ্ডবের স্ত্রী হতে হয়েছিল? এটা কি কোনো ধর্মীয় শাস্তির নিয়ম ছিল, নাকি ছিল অতীত জন্মের কোনো প্রতিশোধ বা আশীর্বাদ? আজকে আমরা উন্মোচন করব এই প্রশ্নের আড়ালে লুকিয়ে থাকা পুরাণ, আধ্যাত্মিকতা এবং সমাজ চরিত্রের অজানা গল্প। দ্রৌপদী ছিলেন পাঞ্চাল রাজা দ্রুপদের কন্যা, কিন্তু তার জন্ম হয়েছিল অদ্ভুত এক যজ্ঞ থেকে। রাজা দ্রুপদ চেয়েছিলেন এমন এক সন্তান যে দুঃশাসন ও দ্রোণাচার্যকে পরাজিত করতে পারে, এবং এই যজ্ঞ থেকে জন্ম হয় ধৃষ্টদ্যুম্ন এবং দ্রৌপদীর। এই জন্ম ছিল আগ্নেয়, অর্থাৎ আগুন থেকে উদ্ভূত। আর এখানেই দ্রৌপদীর ভবিষ্যতের ইঙ্গিত ছিল, অসাধারণ, অসমাপ্ত এবং অতি মানবিক এক জীবন। মহাভারতের অন্যতম সবচেয়ে নাটকীয় অধ্যায় দ্রৌপদীর স্বয়ংবর। এই ঘটনায় ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। রাজা দ্রুপদ চেয়েছিলেন এমন এক বীর পুরুষকে জামাতা করতে যিনি হবেন সাহসী, যুদ্ধশিল্পে পারদর্শী এবং সর্বোপরি স্বয়ং নারায়ণের আদর্শ ধারক। স্বয়ংবরের কঠিন নিয়ম ছিল, উত্তরে আকাশে ঘূর্ণায়মান একটি চাকায় বসানো একটি মাছের চোখে তাক করে তীর মারতে হবে। তবে তীর মারার সময় উপরে তাকানো যাবে না। তীর মারার আগে তাকে দেখে নিতে হবে নিচে রাখা তেলে প্রতিফলনের মাধ্যমে। এ যেন আধুনিক কালের এক নাসার পরীক্ষা। এক এক করে বহু রাজা এসেছিলেন, পৌণ্ড্রক, শিশুপাল, জরাসন্ধ, এমনকি স্বয়ং কর্ণও চেষ্টা করতে চাইলেন। কিন্তু দ্রৌপদী বললেন, আমি কোনো সুতার পুত্রকে বরণ করব না। এই এক পূর্ণ বিতর্ক কর্ণের গর্বে বড় আঘাত লেগেছিল। ঠিক তখনই অজ্ঞাতবাসে থাকা পাণ্ডবরা ব্রাহ্মণ রূপে স্বয়ংবরে আসেন এবং ভীম আর অর্জুন ছিলেন সবচেয়ে উৎসাহী। যুধিষ্ঠির তাদের বলেন, তোমরা চেষ্টা করো, তবে ভগবানের ইচ্ছাই চূড়ান্ত। তারপর অর্জুন আসেন মঞ্চে, কেউ তাকে চিনতে পারছে না, এ কি সেই গান্ডীবধারী কুরুশ্রেষ্ঠ? অর্জুন ধ্যানস্থভাবে দাঁড়ান, চক্ষু স্থির রাখেন নিচের তেলের পাত্রে, তারপর নিখুঁতভাবে ছেড়ে দেন তার তীর। একটি নিঃশব্দ, এবং এক মুহূর্তেই অর্জুনের তীর গিয়ে বিদ্ধ করে সেই মাছের চোখ। সকলে স্তব্ধ, দ্রৌপদ বিস্মিত, দ্রৌপদীর চোখে আনন্দের আলো। আর এভাবেই দ্রৌপদী পাণ্ডবদের হাতে সমর্পিত হন। তবে তখনও কেউ জানে না এই অর্জুনই মহাভারতের অন্যতম মহান বীর। এই জয় শুধু দ্রৌপদীর হৃদয় জয় নয়, এটা ছিল ধর্ম, ভাগ্য ও কৃষ্ণ নির্ধারিত লীলা শুরু হওয়ার প্রথম ধাপ।
তারপর অর্জুন সহ বাকি পাণ্ডবরা দ্রৌপদীকে নিয়ে তাদের গৃহে আসেন এবং তাদের মাতা কুন্তীকে বলেন, মা, দেখো আমরা কি এনেছি। কুন্তি না দেখে বলেন, যা নিয়ে এসেছো তোমরা ভাইয়েরা মিলে ভাগ করে নাও। এই কথাটি পরিণত হয় এক ঐতিহাসিক সিদ্ধান্তে, যেখানে দ্রৌপদী হবেন পঞ্চপাণ্ডবের যৌথ পত্নী। কিন্তু শুধুই কুন্তির কথা মেনে কি এই সিদ্ধান্ত, নাকি এর পিছনে আছে আরও গভীর কারণ? স্বয়ংবর সভায় জয়ী হয়ে পাণ্ডবদের মুখে তখন ছিল বিজয়ের উচ্ছ্বাস এবং তাদের সাথে ছিলেন রাজকন্যা দ্রৌপদী। গৃহে প্রবেশ করে অর্জুন উচ্চস্বরে তার মাকে ডাকলেন এবং বললেন, মা, দেখো আমরা আজ এক অসাধারণ কিছু নিয়ে এসেছি। কিন্তু কুন্তি তখন ভিতরে ছিলেন এবং তিনি না দেখেই সেই উক্তিটি করেছিলেন যে যা এনেছ তা তোমরা ভাইদের মধ্যে ভাগ করে নাও। কুন্তির কথাটা ছিল খুবই সাধারণ, কিন্তু সেটাই হয়ে যায় ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। কারণ সেই জিনিস যে এক নারী, এক রাজকন্যা, সেটা কুন্তি জানতেন না। কিন্তু পাণ্ডবেরা মায়ের নির্দেশ মানা নিজেদের ধর্ম মনে করতেন। তাই তারা সিদ্ধান্ত নিলেন দ্রৌপদী হবেন তাদের সবার স্ত্রী। এই সিদ্ধান্ত যেমন বিস্ময় তৈরি করেছিল, তেমনই জন্ম দিয়েছিল বহু প্রশ্নের। ধর্ম সংকট দেখা দিল। এক নারীর একাধিক স্বামী কি ধর্মসঙ্গত? রাজা দ্রুপদ অবাক হলেন। সভায় বিতর্ক শুরু হলো। তখন কৃষ্ণ ও ব্যাসদেব হস্তক্ষেপ করলেন। ব্যাসদেব বলেছিলেন, দ্রৌপদী পুনর্জন্মে স্বয়ং পর্বতকন্যা ছিলেন। তার কঠোর তপস্যার ফলে তিনি ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন, আমি এমন এক স্বামী চাই যিনি হবেন জ্ঞানী, বলশালী, ধৈর্যশীল এবং ধর্মপরায়ণ। তখন মহাদেব বলেছিলেন, এই পাঁচ গুণ এক পুরুষের সম্ভব নয়, সেজন্য তুমি পাঁচজন স্বামী পাবে। এই ব্যাখ্যার মাধ্যমে ধর্মীয় ও আধ্যাত্মিকভাবে দ্রৌপদীর বহুস্বামী হওয়ার বিষয়টি গ্রহণযোগ্যতা পায়। আর কুন্তির ভুল নির্দেশনাও তখন এক দৈব ইচ্ছার রূপ নেয়। তবে এটাও বলা হয়, এই সিদ্ধান্ত পাণ্ডবদের মধ্যে ঐক্য বজায় রাখতে সাহায্য করেছিল, কারণ দ্রৌপদীর প্রতি সবাই সমান অধিকার পেলে হিংসা কিংবা বিভেদ তৈরি হতো না। কিন্তু এই একটি ভুল নির্দেশ শুধু দ্রৌপদীর নয়, পুরো মহাভারতের গতিপথই বদলে দিয়েছিল। কারণ এই সম্পর্কের পরে মহাভারতের অনেক নাটকীয় ঘটনার বীজ বপন করে। পুরাণ মতে দ্রৌপদী ছিলেন পূর্বজন্মে এক নারী, যিনি মহাদেবকে পূজা করে প্রার্থনা করেছিলেন, আমার স্বামী যেন পাঁচটি গুণে গুণান্বিত হন। তখন মহাদেব বলেছিলেন, ভবিষ্যৎ জন্মে তুমি পাঁচজন গুণবান স্বামী পাবে, অর্থাৎ পাণ্ডবরা, যাদের প্রত্যেকের রয়েছে পৃথক পৃথক গুণ। ধর্মে যুধিষ্ঠির, শক্তিতে ভীম, দক্ষতায় অর্জুন, সৌন্দর্যে নকুল এবং বিদ্যায় সহদেব। কিন্তু এর পিছনে স্বয়ং নারায়ণেরও ইচ্ছা ছিল। দ্রৌপদীর একাধিক স্বামী থাকা শুধুমাত্র কুন্তির ভুল বা শিবের আশীর্বাদ নয়, এই ঘটনার পেছনে রয়েছে আরও এক গভীর ধর্মীয় তাৎপর্য। এটা ভগবান বিষ্ণুর মহৎ ইচ্ছার একটা অংশ।
পুরাণে বলা হয়, পাণ্ডবরা আসলে ছিলেন দেবতাদের অবতার। যুধিষ্ঠির ধর্মরাজ, ভীম ছিলেন বায়ুর, অর্জুন ছিলেন ইন্দ্রপুত্র এবং নকুল ও সহদেব ছিলেন অশ্বিনী কুমারের অংশ। অর্থাৎ এরা সকলেই ছিলেন ঐশ্বরিক শক্তির ধারক। অপরদিকে দ্রৌপদী শুধুমাত্র একটি রাজকন্যা ছিলেন না, তিনি ছিলেন একটি মহাশক্তির প্রতীক। তাকে অনেক জায়গায় অংশত লক্ষ্মী বলেও গণ্য করা হয়, অর্থাৎ তিনি স্বয়ং দেবী লক্ষ্মীর অংশ। বলা হয়, এই যুগে যে অন্ধকার, অন্যায় ও অসত্য রাজত্ব করেছিল, তাকে শেষ করার জন্য দেবতাদের পুনর্জন্ম ঘটানো হয়েছিল এবং দ্রৌপদী এই দেবতাদের শক্তিকে একত্র করার মাধ্যম হিসেবেই জন্মেছিলেন। তার পাঁচজন স্বামী মানে পাঁচটি আলাদা শক্তি, যারা একত্র হয়ে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবে। আবার নারায়ণের ইচ্ছা অনুযায়ী প্রতিটি যুগেই তিনি নিজেই কোনো না কোনো রূপে অবতীর্ণ হন, আর তার সঙ্গে সঙ্গে নারীরূপী শক্তিও প্রকাশ পায়। যেমন ত্রেতা যুগে রামচন্দ্র ও সীতা, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ও রুক্মিণী রাধা এবং দ্রৌপদী একটি মহাশক্তির উদ্ভব। কিছু ধর্মগ্রন্থে বলা হয়েছে, দ্রৌপদীর পাঁচ স্বামীর মধ্যে পাঁচটি গুণ বিদ্যমান ছিল, যা একজন আদর্শ পুরুষের প্রতিচ্ছবি। অতএব দ্রৌপদী শুধু একজন নারী নয়, তিনি একযোগে পাঁচটি গুণের সাধনা করেছিলেন এবং এই কর্ম ছিল নারায়ণের মহাযোগের অংশ। এই দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে দ্রৌপদীর একাধিক বিবাহ কোনো সামাজিক ব্যতিক্রম নয়, বরং এটি এক ধর্মীয়, আধ্যাত্মিক ও কৌশলগত সিদ্ধান্ত, যা ধর্মকে রক্ষা করতে নিয়তি দ্বারা নির্ধারিত। অনেকে প্রশ্ন করতে পারেন, হিন্দু ধর্ম কি বহু স্বামিত্ব সমর্থন করে? না, এটি ব্যতিক্রম। কিন্তু ব্যতিক্রম হয় ধর্মের প্রয়োজনে, শাস্ত্রের অনুমতিতে। পাণ্ডবদের গুরু দ্রোণ এবং কৃষ্ণ দুজনেই এই সিদ্ধান্তে সম্মতি দেন। ঋষিদের মতে দ্রৌপদীর পাঁচ স্বামী থাকা ছিল ধর্মীয়ভাবে বৈধ এবং সময়ের প্রয়োজনীয়তা। দ্রৌপদী শুধু একজন পত্নীই ছিলেন না, তিনি ছিলেন ন্যায়বোধের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের রূপ। যখন সভায় তাকে অপমান করা হয় এবং তার বস্ত্র হরণ করা হয়, তখন তিনি একাই রুখে দাঁড়ান, কেননা তিনি ছিলেন পাণ্ডবদের অনুপ্রেরণা, মহাভারতের যুদ্ধের অন্যতম কারণ। তিনি প্রমাণ করেছেন যে নারী শুধু অনুসারী নয়, নেতৃত্ব দিতেও সক্ষম। তবে আজকের সমাজে কেউ যদি শোনে একজন নারীর পাঁচজন স্বামী, তখনই আমরা অবাক হই। কিন্তু মহাভারতের দৃষ্টিতে এটা ছিল ধর্ম ও কর্মফলের ফল। এর পিছনে ছিল আধ্যাত্মিকতা, দায়বদ্ধতা এবং ঈশ্বরের পরিকল্পনা। এই ঘটনা আমাদের শেখায়, আমরা সবসময় চোখে যা দেখি তার বাইরেও অনেক সত্য লুকিয়ে থাকে। সুতরাং দ্রৌপদী ছিলেন আগুনে জন্ম নেওয়া এক নারী, যিনি জীবন দিয়ে প্রমাণ করেছেন ন্যায়ের জন্য সংগ্রাম করতে কোনো ভয় নেই। তার পাঁচজন স্বামী ছিল শুধুই বাহ্যিক দিক, আসলে তিনি ছিলেন পাঁচটি গুণের ধারক। এটাই ছিল তার প্রকৃত উদ্দেশ্য।
তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি প্রশ্ন। আপনার মতে দ্রৌপদীর পাঁচ স্বামী হওয়াটা কি ধর্মীয় আশীর্বাদ নাকি শাস্তির রূপ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।